হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। আজকে কিন্তু সংসারে আমাদের হাজারটা কাজকাম থাকে, কিন্তু কাজকামের মধ্যেও নিজেদের পুরনো জিনিসপত্রগুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, কি করে কি করলে নতুনের মতন চকচক করবে, সেগুলো সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে আছে। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করে বলছি, কেউ ভিডিওগুলো স্কিপ করো না, পুরোপুরি ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ করে দেখলে কিন্তু মাঝখানে মাঝখানে কিছু কিছু কথা তোমরা মিস করে যাবে। তো সকলের কাছে রিকোয়েস্ট করছি, আর আমার এই ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে মাফ করে দেবে। সকাল সকাল আজকে দেখলাম আকাশের রোদটা এতটা সুন্দর উঠেছে, আর আমি যখন উঠে গেছি আজকে আমার সঙ্গে সঙ্গে আমার দুটো বেবিও তাড়াতাড়ি উঠে গেছে। তো সংসারে কাজকামগুলো যেহেতু সারতে হবে, আমি সকাল থেকে লেগে গেছি, আর তারা যে ঘুম থেকে উঠে মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, এক হাতে পাগল হয়ে যাওয়া অবস্থা। আর আজকের না ডেট আছে বিছানার চাদর, বালিশে অর এগুলো চেঞ্জ করার, তো এগুলো চেঞ্জ করব। তো সেই মাঝখানে আর কি ছোটোবাবু বড়োবাবু ওদেরকে নিচে বসিয়ে রেখে দিয়েছি। বললাম যে তোরা পাশের রুমে যা, না ওরা পাশের রুমে যাবে না, কিন্তু ওরা এখানে খেলা করবে নিচে বসে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তাই হোক বলছে, কিন্তু ওরা নিচে খেলা করছে, আমি এই মাঝ এই মাঝে আর কি তোমাদের সঙ্গে কথা বলি আর বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিই। কি বলতো, এমন একটা অভ্যেস হয়ে গেছে যে দু তিন দিন পরে পরে যদি বিছানার চাদর না চেঞ্জ করি, আমাদের যেন একটা গায়ের মধ্যে কেমন একটা হয়, স্পেশালি যাদের বাড়িতে বাচ্চা আছে। আমি তো ছোটোবাবু যখন ছোট ছিল আমি তখন প্রতিদিন বিছানার চাদরই চেঞ্জ করতাম, কিন্তু এখন তো প্রতিদিন আর করি না, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটাই, ওরা কিন্তু বিছানার মধ্যে খুবই কম থাকে, বাইরে, তারপরে আমাদের পাশের রুমে, তারপরে এদিক ওদিক করে চা মানে যেহেতু বড় জায়গা ওরা সারাক্ষণ খেলতে থাকে, বিছানার উপরে খুব একটা সময় দেয় না। সেই জন্য করে দু থেকে তিন দিনের মধ্যে আর কি আমি বিছানার চাদরটা চেঞ্জ করে থাকি, বালিশের ওরগুলোও চেঞ্জ করে থাকি। তো আজকে সেই দিনটা চলে এসেছে বিছানার চাদরগুলো চেঞ্জ করার জন্য। আরও একটা কথা বলি, তোমরা সকলে মানে আগের যে ভিডিওটা ভিডিওর মধ্যে তোমরা কমেন্ট করেছো, আমার অনেক অনেক ভালো লেগেছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা মানে সেকেন্ডে সেকেন্ডে প্রতিটা ভিডিওর মধ্যে আর কি তোমরা কত কত করে ভালোবাসা দিচ্ছ। সত্যি তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো আমি কিন্তু হ্যাঁ আরও একটা কথা তোমাদেরকে বলি, এই যে আমার গদির দিকে একদিকে তাকিয়ে দেখো ছিঁড়ে গেছে, ওটা প্লিজ কেউ কিছু বলো না এখন। হ্যাঁ নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি ওটা সারিয়ে দিয়েছি।
একদিন পরে পরে ভিডিও দিচ্ছি, কিন্তু মানে কি বলো তো, একটু মানে মানসিক প্রবলেমের মধ্যে আছি। তোমরা আজকে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ এক, আর আমি কালকেরে যদি আল্লাহ চায় তো অবশ্যই দেবো। কালকে তোমরা দেখবে হাত মুখ সবই ফুলেছে হঠাৎ করে। তোমাদেরকে আমি বলি, আমি ডাক্তার দেখিয়েছিলাম, মেডিকেলে দেখাচ্ছিলাম। মেডিকেলে যখন দেখিয়েছিলাম একশো পঁচিশ পাওয়ারের ওষুধ আমাকে দিয়েছিল ডাক্তাররা। যখন ডাক্তাররা একশো পঁচিশ পাওয়ারের ওষুধ দিয়েছিল, এক মাস খেয়ে তারপরে রিপোর্ট করতে বলেছিল। তো আমি এক মাস খাওয়ার পরে রিপোর্ট করেছিলাম রিপোর্ট করেছিলাম না, হ্যাঁ ফার্স্ট আমার যখন থাইরয়েড দেখা দিয়েছে, মানে এমনি তো ছিল, মানে হাই লেভেলে যেটা দেখা দিয়েছে, পদ্মাহাটে দেখিয়েছিলাম, ওরা আমাকে পদ্মাহাট থেকে মেডিকেলে ট্রান্সফার মেরে দিয়েছে যে এখানে হবে না, তোমাদেরকে মেডিকেলে নিয়ে যেতে হবে, নাহলে বড় ভালো ডাক্তার দেখাও। তো দেখো নর্মালি ভাবতে হবে স্বামীর আর্থিক অবস্থা দেখে। তো দেখো সরকারি ডাক্তার দেখাতে গেলে হয়তো একটু কষ্ট হবে ঠিক কথা, কিন্তু টাকাটা তো ব্যয় হবে না, তাই নাকি? তো গরিব সংসারের মধ্যে যতটুকু আমাদের আয় ততটুকু তো ব্যয় করতে হবে। তো এই বিষয়টা একটু পরে বলি। আমি এখন চলে এসেছি আমার পাশের রুমে। পাশের রুমে চলে এসেছি, একটু বিছানা চাদর এটাও চেঞ্জ করব, যেহেতু এটা আমি সবসময় চেষ্টা করি এক থেকে দুদিনের মধ্যে চেঞ্জ করা। কি বলো তো, বাবুরা কিন্তু বিছানার উপরে খুব একটা ওঠে না। আগে তোমরা অনেকবার দেখেছো যে বাবুর মানে ছোটোবাবু বড়বাবু বেশিরভাগ সময় বিছানার উপরেই কাটায়, কিন্তু তখন ছোট ঘর ছিল বলে সেই জন্য। কিন্তু এখন ওরা বিছানার উপরে খুব একটা থাকে না, ওরা যতটা পারে নিচের দিকে সময় কাটানোর চেষ্টা করে, নিচে মানে তক্তপোষ থেকে বাইরে। তো যাই হোক, আমি এপারে কিন্তু বিছানাটা এপারে ঘরের বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম, আর বালিশের অরটাও লাগিয়ে নেব। আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও ভালো লাগে। যখন দেখবে যে জায়গা ছোটো জায়গা থাকলে গুছিয়ে রাখলে তার মধ্যে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু বড় জায়গা হয়ে গেলে এখানে ওখানে এটা ওটা ছড়িয়ে থাকে। আর দিনরাত যেন মনে হচ্ছে আগে একটা ঘর ঝাঁট দিলে পরিষ্কার পরিচ্ছন্ন করলে কমপ্লিট হয়ে যেত, আর এখন যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে কমপ্লিটই হচ্ছে না। তো দেখো এদিকে কিন্তু পাশের ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর সিরিনের মাস্টার এসছে। সর্ষের তেলটা একটু বেশি পড়ে গেছে, আমি একটু ভেবেছিলাম কম দেবো, কিন্তু বুঝতে পারিনি একটু বেশি পড়ে গেছে। তো সিরিনের মাস্টারের জন্য আর কি টিফিন করছি, আর আমিও সকাল থেকে কিছু টিফিন করিনি, আমারও অনেক খিদে পেয়েছে। তো সেই জন্য করে আমি এদিকে ডিম টোস্টটা আজকে করে নিচ্ছি, কারণ সিরিনের স্যারকে দেবো। আর ছোটোবাবু বড়োবাবুকে খাইয়ে দিয়েছি। ওরা সকালবেলা উঠে আমাদের এখানে একজন দাদু আছে গরুর দুধ দিয়ে যায়, তো ওদেরকে গরুর দুধ বিস্কিট এটা ওটা খাইয়ে দিয়েছি ওদের। আর আমার কিছু খাওয়া হয়নি। আর আমার না এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা হাত দিয়ে কাটতে গেলে মানে বটি দিয়ে কাটলে আমার হাতে লাগলে আমার হাত জ্বালা করে, সেই জন্য কিন্তু আমি কাঁচি দিয়েই কাটি। তোমরা অনেকেই দেখেছো কাঁচিটা সিরিয়াসলি আমি অনেক ভিডিওর মধ্যে দেখেছি কাঁচি দিয়ে সব জিনিসপত্র কাটলে খুব ভালো হয়। তো যাই হোক, আমাদের ওই পারে ডিম টোস্ট কমপ্লিট হয়ে গেছে, এদিকে চাটা করছি। অনেকে আগে যে চা করার ভিডিও দিতাম তোমরা সকলেই বলতে যে তোমার চাটা কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। হ্যাঁ, তোমাদের দাদাভাইও একই কথা বলে যে আমি নাকি চা করলে নাকি ওনার নাকি খুবই ভালো লাগে।
উনি যা সারাদিনের মধ্যে হয়তো সকালবেলা একবার চা খেয়ে গেলো, গিয়েছে কাজের মধ্যে, আবার বাড়িতে আসলে কিন্তু ওনার চা দিতেই হয়। উনি চাটা খেতে অনেকটা ভালোবাসে। তো যাই হোক, এদিকে কিন্তু চাটা করে নিলাম, নিয়ে এবারে স্যারের জন্য একটু চাটা দিয়ে দেবো। আর আমার মা সবসময় বলে, যেহেতু আমার মায়েদের দোকান আছে, আমার মা সবসময় বলে যে চা যত ফাটবে মানে যত ফোটাবে তত নাকি চায়ের নাকি টেস্ট হয়। তো জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, তবে আমি মায়ের মতন করার চেষ্টা করি। যে কোনো কাজ তো মায়ের কাছ থেকেই শেখে, তো আমি মায়ের কাছ থেকে করার চেষ্টা করেছি। তো স্যারের টিফিন ওইদিকে রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো ছোটোবাবু কার্টুন চালিয়ে কী অবস্থাভাবে শুয়ে আছে। ও একটু রেগে গেছে, কারণ কার্টুনটা যেভাবে চালানোর চেষ্টা করছিলো সেইভাবে হয়নি। মুখটা দেখো তার। আর সিরিন কিন্তু ওই ঘরে পড়ছে, হ্যাঁ, সেই জন্য ও কিন্তু এখানে এসে রাগ অভিমান দেখিয়ে চুপ করে বসে আছে, মানে শুয়ে আছে এইভাবে, হচ্ছে না দেখে রেগে গেছে। আর এখন করে ওর কিছু কিছু জিনিস, কিছু কিছু বায়না আমার অনেকটা ভালো লাগে, যেহেতু বড় হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু চলে গিয়েছিলাম বাজারে, বাজারে বাজার থেকে গিয়ে এগুলো কিনে এনেছি। যেহেতু নতুন ঘর, নতুন সংসার, নতুন করে আবার গুছাতে হবে। ভাড়া বাড়ি মানে তো যাযাবরের জীবন, আর যাযাবরের জীবন মানে তো আজকে এখানে কালকে ওখানে, তাই নাকি? আর আবার যখন নতুন ঘর চেঞ্জ হবে, মানে এ ঘর থেকে ও ঘর চেঞ্জ হবে, তখন আবার নতুন করে গুছাতে হবে। জানি না কতদিন এই ভাড়া বাড়ি কিংবা যাযাবরের জীবনটা আমার আমার সঙ্গে থেকে যাবে। তো তোমাদের সকলের কাছে দোয়া চাইছি যে তোমরা সকলে আমার জন্য দোয়া করো। আমার শরীরের অবস্থা সত্যি একদমই ভালো নয়, তারপরও আমি যত যথেষ্ট মনের জোর, মনের শক্তি নিয়ে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এইগুলো কিনে নিয়ে এসেছিলাম স্টিকারগুলো দেয়ালে মারবো বলে, আর এদিকে দেখো ক্লে নিয়ে এসেছি শোকেসে মারবো বলে। তো কোথায় কি করব না করব পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে, যে কোনো পুরানো জিনিসের প্রতি যদি আমরা ভালোবাসা দিয়ে রাখি, দেখবে সেই জিনিসটা কত ভালো না থাকে। এই যে শোকেসটা আমি জানি না আমি কত রকম কতবার কত কি চেঞ্জ করব, তবে হ্যাঁ আমার মনে হচ্ছে এবারে যেটা করেছি সেটা ফাইনাল। তারপরেও বা যদি কোনো দিনের জন্য দেখি যে কালার চেঞ্জ হচ্ছে বা কিছু একটা, তখন আবার নতুন করে ভাবনা শুরু করব। তো যাই হোক, এদিকে শোকেসে দেখো পেপার মেরেছিলাম, তো একটা আপু কমেন্ট করেছিল যে আপু তোমার এই শোকেসের পেপারগুলো ছিঁড়ে গেছে, তুমি এগুলো আবার তুলে দিয়ে নতুন লাগিয়ে দেবে কিংবা এগুলো সারিয়ে দেবে। তো আমি ভেবে দেখলাম যে এগুলো সারিয়ে কোনো লাভ নেই, যেহেতু বারবার টাকা খরচা করা, বারবার অনেক হেডেক আছে এর মধ্যে, তো তার চেয়ে বরঞ্চ এগুলো তুলে দিয়ে যদি আমি রং লাগিয়ে দিই কেমন হয়। তো সিরিয়াসলি আমার কোনো ধারণা নেই এইসব বিষয়ে। তারপরেও ভাবলাম যে আমরা নারী, আমরা সংসারে তো এত সারাদিন আমরা এত পরিশ্রম করি, আর আমাদের মধ্যে অনেকটা ধৈর্য শক্তি আছে, তো আমরা কেন পারি না? স্পেশালি আমরা যদি মেয়েরা চাই আমরা সব কিছু করতে পারি, যেটা আমার মনে হয়। আর আমি আমার লাইফ থেকে আমি তোমাদেরকে বলতে পারি, মানুষ স্পেশালি নারী, নারী মানে আমরা গৃহবধূরা, আমরা গৃহবধূরা কিন্তু মনের জোর থাকলে, বুদ্ধি থাকলে, আরও স্পেশালি যদি পরিশ্রম করতে পারো, দেখবে কোনো দিনের জন্য মানুষের কাছে তুমি ছোট হবে না। মানুষ কেউ কোনো দিনের জন্য তোমাকে ছোট করতে পারবে না। মানুষ সবসময় তোমাকে সেই উঁচু জায়গাটায় বসে রাখবে। আর সবথেকে বড় কথা যেটা আমি মনে করি যে তুমি কাউকে ফ্রিতে মানে টাকা ছাড়া পরিশ্রম দেবে, দেখবে মানুষ তোমাকে কত ভালোবাসবে। কারণ এই জিনিসগুলো আমার সঙ্গে এক সময় ঘটে গেছে কিংবা এখনও কিছু কিছু সময় ঘটে। তুমি মানুষের কাছে, মানুষ মানে কেউ টাকা দিতে চাইলে তুমি টাকা নেবে না, কিন্তু তার বিনিময়ে তুমি তার মানুষের, সে মানুষের কাজ করে দাও, দেখবে সে তোমাকে কাজের জন্যই ভালোবাসে। অ্যাকচুয়ালি কী বলো তো, যেটা আমার মনে হয় মানুষ বলে না যে ও দেখতে ভালো, ওকে একটু বেশি ভালোবাসি, বা ওর বাপের টাকা আছে তার জন্য একটু বেশি ভালোবাসি, কিংবা ওর দেখ ওর গুণ আছে অনেক সেই জন্য ভালোবাসি। কিন্তু আমার মনে হয় এগুলো বেকার কথা। কারণ আমার লাইফটা ঠিক যেভাবে হয়েছে, মানুষ পরিশ্রম করলে মানুষ মানুষকে নর্মালি ভালোবাসবে। তো আজকের কিন্তু এই জায়গাটা তোমাদের দাদাভাই আমাকে এই কথাটা বলেছিল যে জানো তো তুমি পরিশ্রম করো বলে কিন্তু আজকে তোমাকে সবাই ভালোবাসে, যখন তুমি পরিশ্রম করা বন্ধ করে দেবে দেখবে তোমাকে আর কেউ মুছবে না, কেউ তোমাকে পাত্তাই দেবে না। এটা একদম বাস্তব কথা। কারণ আমি আগে যখন আমার আমি দোলখালি বাড়িতে ছিলাম, মানুষকে আমি ফ্রিতে মানে আমি আমি মানুষের কাজ করতে খুব ভালোবাসতাম, তার বিনিময়ে শুধু একটু ভালোবাসাই চেয়েছিলাম যে আমি সবার কাজ করে দেবো, কারোর সুবিধা অসুবিধা হলে আমাকে ডাকবে, আমি মানুষকে কাজ করে দেবো, মানুষ আমাকে অনেক ভালোবাসবে। হ্যাঁ, এগুলো এগুলো আমি মানুষের কাছে আশা করতাম। কিন্তু আমি যখন অসুস্থ হয়ে গিয়ে গিয়েছিলাম, যখন থেকে মানুষকে আর করি না, কিংবা তাদের আর কোনো বিপদের পাশে দাঁড়ায় না, কিংবা তাদের আর হেল্প সাহায্যের হাত হয়ে দাঁড়ালাম না, তো তারা আমাকে কেন ভালোবাসবে, তাই না? তো অনেক কিছুর দিক থেকে বঞ্চিত হয়েছি, এখন করে ইদানিং হচ্ছে। তো নিজেকে পরিবর্তন করার সময় এসে গেছে, যেটা আমার মনে হয়। আর মানুষ কত কী বলবে, মানুষের কথায় কান না দিয়ে নিজের মতো নিজে এগিয়ে যাও, দেখবে নিজের ভবিষ্যৎ নিজেই ঠিক করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু পেপারগুলো তুলে নিলাম, পেপারগুলো কিছু কিছু জায়গায় পেপারগুলো উঠছিল না, কিছু কিছু জায়গায় পেপারগুলো থেকে গেছে, আমি জানি না কিভাবে তুলতে হবে এগুলো। তো অনেক চেষ্টা করছিলাম, যতটা পেরেছি ঠিক ততটা আমি তুলে নেওয়ার চেষ্টা করেছি, তারপরেও উঠছিল না। তো এর উপরে আমি ভাবলাম যে কী কালার দিই কী কালার দিই, অনেকটা ভাবনার পরে আমার কিন্তু মাথায় এলো যে লাল কালারটা বেশ ভালো লাগবে। কারণ দেখো নর্মাল আমি যেটা মনে করি যে আমি তো ভিডিও শ্যুট করি, ক্যামেরাতে যে যে কালারটা সবথেকে উজ্জ্বল লাগবে তো সেই মানুষ সেই দিকে চোখটা যাবে। তো সেই জন্য কিন্তু আমি কিন্তু এদিকে দেখো লাল কালারটা নিয়ে নিয়েছি। আর ফার্স্ট ভেবেছি লালটা নিতাম না, যেন পিঙ্ক কালার যেহেতু ছিল এখানে, পিঙ্ক কালারের কাগজগুলো ওঠেনি পুরোপুরি, সেই জন্য করে কিন্তু আমি এখানে একটু লাল দিলাম যাতে বোঝা না যায় যে এটা ওর ভিতরে অন্য কালার আছে। আর ওখানে কিন্তু ওই যে সরু সরু যে ব্লু কালার যেখানে কাগজগুলো মারা ছিল সেখানে কিন্তু আমি ব্লু কালার রঙও নিয়ে এসেছি। তো আবার পরবর্তী সময় কিন্তু চেঞ্জ হয়ে যাবে মাইন্ড, আমার মনে হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করছি সিরিয়াসলি তোমাদের ভালো লাগবে। তো আজকের যে কথাটা আমি তোমাদেরকে বলি, আমার এই শোকেসটার বয়স কিন্তু অনেক হয়েছে। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তারা কিন্তু এই ভিডিওটা মানে এই শোকেসটা দেখে আসবে। তো আরও এটা কিন্তু আমার বুবুর বিয়ের সময়, আমার বড় বুবুর বিয়ের সময়, বড় বুবুর বিয়ে হয়ে গেছে অনেক বছর আগে, অনেক বছর আগেকার জিনিস আমি কিভাবে যত্ন সহকারে রেখেছি। নর্মালি অনেকে বলে যে আমার বাড়িতে বাচ্চা আছে, এই কাঁচ ভেঙে গেছে, যেমন আমার একটা কাঁচ কিন্তু নেই। হঠাৎ করে দেখলাম আমি রং করছি আর তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে। চলে এসেছে বলতে সেটা নয়, কিন্তু এই জিনিসগুলো দিতে এসেছে। আর এদিকে এসে আমাকে জিজ্ঞাসা করছিলো যে খাওয়ার কী আছে। আমি তো তোমরা দেখেছো আমি ডিম টোস্ট করেছিলাম, আমি কিন্তু খেতে পারিনি, আমার শরীরের অবস্থাটা সত্যি অনেকটা অনেকটা খারাপ। তো তোমাদের দাদাভাই এসে সেটা খেয়ে নিল, আমাকে বললো তুমি খাও, আমি বলি না আমি খাবো না। তো সে মানুষটা এসছে। আর সবথেকে বড়ো কথা কি জানো তো, মেয়েরা বড় হয়ে গেলে মায়ের হেল্প হেল্পিং হ্যান্ড হয়। তো আমার সিরিনটা অনেক বড় হয়ে গেছে, আমার সিরিনটা অনেক হেল্প করে দেয় আমাকে। তো এইদিকে আমি রং করছি দেখে ওর পাপাকে কিন্তু পানি দিল, আর ওর পাপার খাওয়া হয়ে গেছে, ওর পাপা চলে গেল। আচ্ছা আরও একটা কথা তোমাদেরকে বলি, সিম চেঞ্জ করেছে, অনেক কিছু গিফট আমি পেয়েছি। নেক্সট যেদিন ভিডিও দেবো সেদিনকে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো আমার জামার অবস্থা দেখো, এখানে ওখানে কাগজ লেগে আছে। কি বলো তো, একদিকে একবার বসছি একবার উঠছি, এরকমই করে করে কাজ করা হচ্ছে, তো সেই জন্য এই অবস্থা। আর সবথেকে বড় কথা, আমরা গৃহবধূরা যদি চাই পুরানো জিনিসটাকে নতুন করে রাখতে, কেবল কিন্তু যে কোনো জিনিস মানুষ নর্মালি কিন্তু আমি যদি মনে করি যে আমি ঘরের মধ্যে বসে থাকবো, কেউ এসে আমাকে বিরিয়ানি করে দেবে আমি খাবো, একবার হলো দুবার হলো তিনবার হলো, কিংবা সবসময় তো সেটা হয় না। তার জন্য কিন্তু তোমার সংসার তোমাকে পরিশ্রম করতেই হবে, নাহলে দিনে দিনের শেষে গিয়ে তুমি যদি মনে করো যে আমি পরিশ্রম করতে পারছি না, আমার দ্বারা হবে না, সেটাতে কিন্তু তুমি ব্যর্থ, অন্য কেউ ব্যর্থ নয়। তো আমার যেটা মনে হয়, তো আমি সেই জন্যই কথাটা বললাম। আর আমার যে শরীর এতটাই খারাপ, তারপরও আমার যেন মনে হয় আমি শুয়ে বসে থাকলে আরও আমি বেশি অসুস্থ হয়ে যাই, বেশি গিলটি ফিল করি। সেই জন্য করে আমার মনে হয় যে আমার সারাক্ষণ আমি কাজ করলে আমার মনে হচ্ছে আমার টাইমটা পাস হয়ে যাবে, অন্য কিছু ভাবনার মধ্যে আমি কম থাকবো। যত ভাববে মানুষকে নিয়ে ততটা তুমি মানে সবার ভাবনার পাত্র হয়ে দাঁড়াবে, যেটা আমার মনে হয়। সেই জন্য যে জিনিসটাকে মন থেকে ভোলার চেষ্টা করবে সেই জিনিসটা দেখবে যদি তুমি মানুষ চাইলে মানুষ কি না পারে। তো দেখো নিজের কাজ নিজেকে করো, দেখবে অনেক কিছু ভালো হবে। তো দেখো ব্লু কালারটা দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে ব্লু কালারটা এর সঙ্গে একদমই ম্যাচ খাচ্ছে না, আমি আবার কালারটা চেঞ্জ করে দেব। তো আমি ভাবি এক, কাজ করতে করতে হয়ে যায় এক, ভাবনা নিয়ে লাগিয়ে এক, আর হয়ে যায় আর এক। তো আজকে কিন্তু ভিডিওটা শুধু এই পর্যন্তই থাকবে, তারপরে কিন্তু তোমরা ভিডিও পাবে শোকেস গুছানো, তারপরে স্টিকার যেগুলো এনেছি ওগুলো মেরেছি। দেখো অনেক সবগুলো যদি একসঙ্গে দিই অনেক লং ভিডিও হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাদের সকলের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে আমার নিজের আপন লোকেরাও আমাকে এতটা ভালোবাসে না, এতটা সাপোর্ট করে না, কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো। আমার ভুল কোথায় হয় সেগুলো ধরিয়ে দাও, কিন্তু আমার নিজের আপন লোকেরা আমি ভুল করলেও তারা আমাকে ধরিয়ে দেয় না, কিন্তু সেগুলো তাদের মনের মধ্যে পুষে রেখে দেয়, পরবর্তী সময় সেগুলো নিয়ে প্রকাশ করে। কিন্তু তোমরা দেখো আমার কাজের মধ্যে কোনো ভুল হলে তোমরা কি সুন্দর আমাকে কমেন্ট করে জানিয়ে দাও সত্যি। আর এই দেখো আমি বলছিলাম তোমাকে তোমাদেরকে যে আমি কালারটা চেঞ্জ করব। দেখো হঠাৎ করে মনে হলো যে হলুদ কালারটা দিলে কেমন হয়, যেহেতু হলুদ কালারটা আমার ফেভারেট, তো সেই জন্য করে এরকমই ধরনের মনের মধ্যে ভাবনা এসেছে, তো সেই জন্য করে এরকমই করবো বলে ঠিক করে নিয়েছি। আর এই যে জিনিসটা আমি তোমাদেরকে বলি, এই শোকেসটা গোছানোটা, আজকে এত সুন্দর শোকেসটা রং করেছি। তো আমার বুবুকে আমি যখন ফটোটা তুলে পাঠিয়েছিলাম আমার বড় বুবুকে, আমার বড় বুবু তো দেখে অবাক যে তুই পুরানো জিনিসগুলো এত সুন্দর করে রাখিস কি করে। সত্যি কথা বলতে কী বলো তো, পুরানো জিনিসের মধ্যে খাটতে গেলে পরিশ্রমটা লাগে। আর যদি আমি বলি যে আমি ওর পিছনে খাটবো না, তাহলে আমার অনেক টাকা ব্যয় করতে হবে, টাকা বের করতে হবে। আর আমি তো আর্থিক অবস্থা তোমরা সকলেই জানো, ঘর ভাড়া নিয়ে থাকি, ঘর ভাড়া দেবো না কারেন্টের বিল দেবো না বাচ্চাদের পড়াশোনা করবো। তো আমার মনে হয় এসবের পিছনে পরিশ্রম করে যদি আমার পুরানো জিনিসটা আমার নতুন করা যায়, সেটাই সবথেকে বেশি বেটার আমার মনে হয়। টাকাটা বের করাটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এটা দেখো কত সুন্দর লাগছে আমাকে, আমার কিন্তু সত্যি অনেক ভালো লাগছিল জিনিসটা যে করতে করতে এত সুন্দর হয়ে যাবে আমি নিজেও কখনো স্বপ্নেও ভাবিনি। যে জিনিসটা তোমরা দেখেছিলে এক, আর এখন দেখো আর এক হয়ে গেছে। তো মেয়েরা চাইলে কি না পারে, মেয়েরা চাইলে অনেক কিছু পারে, একটা সংসার ভাঙতেও পারে, সংসার গড়তেও পারে। নর্মালি জিরো থেকে আমাদের লাইফ শুরু হয়, তারপরে জিরো থেকে কিন্তু আমরা কখন যে হিরো হয়ে যাই সেটা কিন্তু নিজেরাও জানি না। তো সকলের কাছে রিকোয়েস্ট করছি, আমরা মেয়েরা চাইলে কত কি না পারবো, তো তোমরাও চাইলে অবশ্যই পারবে। তো এই শোকেস রং করাটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমি কিন্তু পারি না কখনো, এরকমই কখনো করি না, আমার লাইফে ফার্স্ট। তো পারি না বলে কোনো কথা হয় না, যেটা আমার মনে হয় আমরা চাইলে সব কিছু পারবো। আর হ্যাঁ, যে কথাটা আমি তোমাদেরকে বলছিলাম যে থাক বিষয়টা তোমাদেরকে পরে বলবো, যে আমার শরীর খারাপের ব্যবস্থাটা, তোমরা সকলে দোয়া করো। আমি আমার মনে হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমি আগেকার মতন আর নেই, আমার শরীরটা সত্যি অনেকটা খারাপ। যেমন আজকে সারাদিন টোটালিভাবে উঠতে পারিনি, এখন আমি এই ভয়েস দিচ্ছি, তবে ভিডিওটা পোস্ট করব। এতটা শরীরটা খারাপ, চারিদিকে মানে বাঁ ডান দিকটা পুরোটা ফুলেছে, জানি না কেন এরকমই হচ্ছে। তো তোমরা সব প্লিজ আমার জন্য দোয়া করো, কারণ তোমাদের দোয়া সত্যি আমার অনেক দরকার। শরীরের অবস্থা একদমই খারাপ, তারপরও আমরা মন করতে পারলে অনেক কিছু করতে পারি। আমি হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারবো না, তবে একদিন পরে পরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি, কারণ আমি আমি বুঝতে পারছি আমার শরীরের অবস্থাটা কেমন। আর আমি একটু মানসিক চাপের মধ্যে যখন থাকি আরও প্রচুর পরিমাণে উইক হয়ে যায় আমি। তো তোমাদের দাদাভাই তো অনেক হেল্প করে। আর এদিকে দেখো রং করাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা মনে করো যে তোমরা কিচ্ছু পারবে না, পরিশ্রম করো, দেখবে পরিশ্রম করলে কিন্তু তোমরা সব কিছু পারবে। পরিশ্রমের মধ্যে কিন্তু সব কিছু আছে, তুমি পরিশ্রম করলেই সব কিছু পাবে। আর এদিকে দেখো স্টিকারটা, এটা কিন্তু আমি ওই কাঁচের ওখানে মারবো বলে এনেছিলাম। আগেরবারে যখন এনেছিলাম সেটা কিন্তু একটু চওড়া ছিল আর লম্বা ছিল, আর এটা কিন্তু চওড়াটা একটু সরু, মানে পুরোপুরি চওড়া নয়। আর এদিকে তোমার লম্বাটাও খুব খুব বড় নয়, লম্বাটা একটু ছোট। তো যাই হোক, এখন আপাতত কাঁচ ভাঙাটা তো বন্ধ করতে হবে। তো এদিকে দেখো আটা দিয়ে মেরে দিয়েছি। তো দেখো আগে কিন্তু কেমন ছিল আর তারপরে কেমন হয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো আমার কিন্তু এটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, পুরো একটা নতুনের মতন হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমার কিন্তু বেশ লেগেছে। আর আগে দেখো ঠিক এইরকমই ছিল, তারপরে কিন্তু ঠিক এইরকমই হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদা হাফিজ।